কথিত নামধারী সুন্নি ও জুলুসের অনুসারী কর্তৃক দারুল উলুম হাটহাজারী মাদ্রাসার বিরুদ্ধে উস্কানিমূলক কটূক্তি, অশ্লীল অঙ্গভঙ্গি এবং শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি ও আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির কবরে ইটপাটকেল নিক্ষেপ, জামিয়ার ছাত্রদের উপর সশস্ত্র হামলা, দোকানপাট ভাঙচুর ও লুটপাটের প্রতিবাদে দারুল উলুম হাটহাজারী মাদ্রাসা কর্তৃক আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয় অবগত আছেন যে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ ও প্রাচীন দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম প্রকাশ হাটহাজারী মাদ্রাসা পবিত্র কোরআন, হাদিস, ইসলামী আইন ও সুন্নাহ শিক্ষা পরিচালনার পাশাপাশি বস্তুনিষ্ঠ ইসলামী তাহজিব তামাদ্দুনের অনুশীলন এবং প্রচার প্রসারে প্রাণকেন্দ্র, যে কারণে এই প্রতিষ্ঠানকে উম্মুল মাদারিস তথা মাদ্রাসাসমূহের জননী বলা হয়ে থাকে। সম্পূর্ণ অরাজনৈতিক ও তথাকথিত উচ্চাকাঙ্ক্ষী মনোভাব পোষণ না করে খালেস দ্বীনি শিক্ষা প্রদানে নিয়োজিত আছেন হাটহাজারী মাদ্রাসা কর্তৃপক্ষ। যাবতীয় অনাচার, বিভ্রান্তি, গোমরাহি, কুসংস্কার, অশিক্ষা, কুশিক্ষা ও শিরিক বিদআত থেকে জাতিকে মুক্ত করে একটি আদর্শবান মহান জাতি গঠনে অনুক্রম স্বতঃস্ফূর্ত দায়িত্ব পালন করে আসছেন অত্র মাদ্রাসার সংশ্লিষ্ট সকলেই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা গভীর হতাশা ও দুঃখের সাথে গতকালকের সংঘটিত ঘটনাটি আপনাদেরকে অবগত করছি যে গতকালের উস্কানি ও হামলার ঘটনা সম্পূর্ণ পরিকল্পিত ছিল। প্রতি বছরের 12ই রবিউল আউয়ালের দিন সুন্নি নামধারী বিদআতপন্থীরা হাটহাজারী মাদ্রাসার সামনে এসে উচ্চস্বরে গান বাজিয়ে মাদ্রাসার ছাত্রদেরকে খেপানোর চেষ্টা করে থাকে। সেই জন্য এবছর মাদ্রাসা কর্তৃপক্ষ গত সপ্তাহে ছাত্রদের উদ্দেশ্যে মসজিদে ঘোষণা দেয় যে 12ই রবিউল আউয়াল শনিবার ফজরের পর থেকে ঈশা পর্যন্ত মাদ্রাসার সকল গেট বন্ধ থাকবে। এমনকি মাদ্রাসা ভবনগুলোর ছাদের সিঁড়িঘরে প্রবেশের গেটসমূহ তালাবদ্ধ করে দেয়। এই বিষয়ে এতটা গুরুত্ব দেওয়ার আরও একটি কারণ হলো, পরদিন 13ই রবিউল আউয়াল থেকে মাদ্রাসার পরীক্ষা শুরু, যাতে কোনোভাবেই স্বাভাবিক পরিবেশে বিঘ্ন না ঘটে। আগে থেকেই ওস্তাদদের নির্দেশ এবং হুঁশিয়ারি থাকায় ছাত্ররা মানসিকভাবেও সেদিন মাদ্রাসা থেকে বের হওয়া যাবে না সেরকম প্রস্তুতি নিয়ে প্রয়োজনীয় খাবার, খাতা কলম ইত্যাদি সংগ্রহ করে রেখেছিল। পূর্ব ঘোষণা অনুযায়ী গতকাল ভোর থেকে নামধারী সুন্নিরাও সংযত থেকে দারুল উলুম হাটহাজারী মাদ্রাসা এরিয়া অতিক্রম করবে। তাছাড়া আমরা হাটহাজারী মাদ্রাসা স্থানীয় প্রশাসনকে অবগত করেছিলাম যাতে অন্যান্য বছরের মতো হাটহাজারী মাদ্রাসা শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি ও কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির কবরে ইট পাটকেল নিক্ষেপ করে, যেখানে বাধা দিতে গিয়ে কয়েকজন ছাত্র আহত হয়। এছাড়া তারা জামিয়ার শতবর্ষী বায়তুল করিম জামে মসজিদের দিকে অশালীন ভঙ্গিমায় ইশারা করার মতো ধৃষ্টতা দেখায়। এমনকি মসজিদের আজান ও জামাত চলাকালীন সময়ে তাদের বাদ্যবাজনা ও স্লোগান সমানতালে জারি রাখে। তাদের উস্কানির মাত্রা বাড়তে থাকলে মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে বারংবার অনুরোধ করা হলে দুপুরের পর দুই তিন জায়গায় কিছু পুলিশ মোতায়েন করা হলেও তারা উস্কানি বন্ধে সমর্থ হয়নি। উল্লেখ্য, ঈশার নামাজের আগে যখন জুলুসের একাধিক গাড়ি থেকে পথচারীদেরকে উদ্দেশ্য করে ওহাবি ইত্যাদি বলে কটাক্ষ করার চেষ্টা করে, তখন আশপাশের পথচারীরা তাদের এসব উস্কানির কড়া প্রতিবাদ করে জানায় যে, তোমরা বিশৃঙ্খলা করতে চাও কেন? তখনও পর্যন্ত মাদ্রাসার গেট সম্পূর্ণ বন্ধ ছিল। প্রিয় সাংবাদিক বন্ধুরা, শত উস্কানি সত্ত্বেও পূর্ব ঘোষণা মতে রাত 8:30 পর্যন্ত মাদ্রাসার সকল গেট বন্ধ ছিল। এই সময় কোনো ছাত্র বাইরে বের হয়নি এবং সর্বোচ্চ সংযম প্রদর্শন করে। কিন্তু আমাদের সকল সংযম ও ধৈর্যকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাতের বেলায় হাটহাজারী বাজারে বিভিন্ন স্থানে প্রয়োজনীয় বাজার ও ওষুধ ক্রয় করতে যাওয়া ছাত্রদের উপর তারা দেশীয় বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালিয়ে শতাধিক ছাত্রকে মারাত্মক আহত ও জখম করে। অনেক দোকানপাটে ভাঙচুর চালায় এবং নগদ টাকাসহ দ্রব্য সামগ্রী লুটপাট করে। চট্টগ্রাম মেডিকেল কলেজে আহত বহু ছাত্র এখন চিকিৎসাধীন। পরীক্ষার জন্য মাদ্রাসায় আসার পথে কিছু ছাত্রের উপরও তারা হামলা চালায় এবং মোবাইল ফোন ও মানিব্যাগ সহ আসবাবপত্র কেড়ে নেয়। রাত আনুমানিক 1টার পর বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বর্তমানে হাটহাজারী মাদ্রাসার অবস্থা সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে। গুজব ছড়ানো থেকে বিরত থাকার অনুরোধ করছি। গতকালকের ঘটনায় 30-35 জন ছাত্র এখনও গুরুতর আহত অবস্থায় বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে চিকিৎসাধীন আছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আপনাদের মাধ্যমে গতকালকের পুরো ঘটনা দেশবাসীকে জানাতে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। একই সাথে গতকাল শান্ত পরিবেশকে অশান্ত করতে উস্কানি, মসজিদ অবমাননা, আল্লামা শাহ আহমদ শফি ও জুনায়েদ বাবুনগরীর কবরে ইট পাটকেল নিক্ষেপ, নিরীহ মাদ্রাসা ছাত্রদের উপর সশস্ত্র হামলা, দোকান ভাঙচুর ও লুটপাটের ঘটনায় দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। একই সাথে কথিত সুন্নি নামের বিদাতপন্থীদের যারা ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে উস্কানিমূলক পোস্ট দিয়ে পরিস্থিতিকে উত্তেজনামুখর করেছে, তাদের দাবি জানাচ্ছি। হাটহাজারী মাদ্রাসার বায়তুল করিম জামে মসজিদের প্রতি অশ্লীল ইঙ্গিত ও উক্তিকারী ফটিকছড়ির আরিয়ান রায়হানের দৃষ্টান্তমূলক কঠোর শাস্তি দাবি জানাই। একই সাথে সরকারকে গতকালের সন্ত্রাসী হামলার ঘটনায় আহত ছাত্রদের যথাযথ চিকিৎসা ও ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি। রবিউল আউয়ালকে কেন্দ্র করে প্রতি বছরের মতো গতকাল প্রশাসনিক যথাযথ উদ্যোগে গাফলতি এবং রাতের অন্ধকারে ছাত্রদের উপর হামলাকারীদের প্রতিহত করতে কার্যকর উদ্যোগ না নেওয়ার ঘটনাকে পূর্ণ তদন্ত করে আইনশৃঙ্খলা বাহিনীর দায়ী সদস্যদের বিরুদ্ধে যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। একই সাথে আগামীতে রবিউল আউয়ালের কথিত জুলুস, ওরসসহ মাজারের কোনো গাড়ি যাতে মাদ্রাসা এরিয়াতে গান বাজনা ও স্লোগান দিতে না পারে এবং অন্য রাস্তা ব্যবহার করার বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য জোর দাবি জানাচ্ছি। সুপ্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আজ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে জাতির বিবেক সাংবাদিক ভাইদের সাথে মিলিত হয়েছি গতকাল সংঘটিত এই অনাকাঙ্ক্ষিত ঘটনা সম্পর্কে আপনাদেরকে অবগত করতে, যাতে জাতির সামনে একই সাথে এই ঘটনায় দায়ীদেরকে যাতে কঠোর শাস্তির আওতায় আনা হয়, সেই দাবিও তুলে ধরছি। আল্লাহ হাফেজ, মা সালাম। আল্লামা মুফতি খলিল আহমদ কাসেমি, মহাপরিচালক, আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম, হাটহাজারী, চট্টগ্রাম।
কিছুক্ষণ আগে যাদের বিরুদ্ধে আপনারা অভিযোগ করলেন, ওনারা একটা সংবাদ সম্মেলন করেছেন এবং সেইখানে তারা দাবি করেছেন
আপনি কথা বলবেন না।
সেইখানে তারা দাবি করেছেন যে আপনাদের মাদ্রাসা থেকে গরম পানি এবং ইট পাটকেল নিক্ষেপ করে উস্কাই দেওয়া হয়েছে।
এখন আপনাদের প্রশ্নের উত্তর দিবেন। মাইকটা নিয়ে যাও।
জি, বলেন।
কিছুক্ষণ আগে আপনাদের কর্মকর্তা যারা আছে, যাদের সঙ্গে কথা বলছেন, তারা দাবি করেছেন যে আপনাদের এখান থেকে প্রথমে গরম পানি এবং ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে এবং সেই ঘটনার কারণেই মূলত কালকে সংঘর্ষের সূত্রপাত। এ ব্যাপারে আপনাদের বক্তব্যটা জানতে চাই। আর 4টায় যে প্রশাসনের সঙ্গে বৈঠক, সেখানে আপনারা কি ধরনের দাবি জানাবেন, সেটা একটু জানতে চাই।
প্রথম নম্বর কথা হইল, আমাদের সকাল থেকে আমাদের শিক্ষক মহোদয়গণ সহ, আমাদের কর্মচারী সহ, গেটম্যান সহ যেভাবে পাহারাদার ব্যবস্থা করছেন এবং উপরে নিচে আমাদের তালাবন্ধ ইত্যাদি এগুলো সব এখনও বহাল আছে। তাই ছাদে ওঠা বা অন্য দিক দিয়ে ইত্যাদি এগুলো করার সুযোগ নেই। দ্বিতীয় নম্বর জিনিস হইল আমাদের মসজিদ, মসজিদের পরে আমাদের ড্রেন সহ 10 ফিট, এরপরে 20 ফিট আমাদের দোকান, এরপরে আরও 10 ফিট পরে রাস্তা। তাহলে এখন এই মসজিদ থেকে পানি মারিয়া কত ফিট দূরে পর্যন্ত ওখানে গাড়িতে মারতে পারে, এটা আপনারা নিজেরা একটু কিন্তু বিবেচনা করেন। তার সাথে সাথে এটা কি পানি মারিয়া কি এরকম পানি গেছে, এটা কোনো ভিডিও দেখা যাচ্ছে না। এটা আগে আমাদের কিছু ছাত্র যেখানে এখানে চারটা, পাঁচতলায়, সাততলায় বসবাস করে, তারা নালার মধ্যে অনেক সময় পানি ফেলায়, এটা কোনো ভিডিও করে রাখছে, সেই ভিডিও কে কোনো ব্যবহার করতেছে কিনা, ওটাও আপনারা দৃষ্টি কিনা দেন। এবং সাথে সাথে এটার সাথে এটার কোনো সম্পর্ক সেই ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, আপনারা এটা বিবেচনা করবেন। আর তাছাড়া এগুলো তো ঘটনা ঘটছে রাত 8টার পরে, রাত কিনা পানি মারলে তো তাদের কথা অনুযায়ী এগুলো তো দিনের বেলা যখন নাকি গাড়ি বা উস্কানিমূলক দিয়ে যাইতেছে, তখনই তো এবার কেন পানি মারার কথা ছিল, যদি মারে থাকে, যদি এদের কথা অনুযায়ী। কিন্তু এইভাবে তো তখন তো কোনো ঘটনা ঘটে নাই, সারাদিন তো কোনো ঘটনা ঘটে নাই। এটার প্রতিবাদে তারা তো তখন কিছু বলে নাই। তাহলে বুঝা গেল এগুলো সব সম্পূর্ণ ওই ছবিটা বানানো, এটা কোনো তার আসল কোনো, তার সাথে কোনো সম্পর্ক নাই।
সঙ্গে যে বৈঠকটা, সেখানে আপনাদের কি দাবি নিয়ে আপনারা যাবেন?
এখানে তো দাবি কিছু আমরা এখানে কাগজের মাধ্যমে আপনাদেরকে এখন জানানো হয়েছে, সেটা দাবি তো ওটা আপনারা বলেন, এই যে এতগুলি ছাত্র কিনা আমাদের যেগুলো এখানে লেখাপড়া করতে আসছেন, যারা রাস্তার মধ্যে সারাদিন এদেরকে ছাত্রদেরকে উস্কানিমূলক এগুলো বলতেছেন, আমাদেরকে বলতেছেন, এলাকাবাসী যারা আকিদা ভিত্তিক আছে তাদেরকে সবার ধৈর্য ধারণ করে রাখছে। এদের উপর এইভাবে যদি হামলা করে, রাস্তাঘাটে যদি এরকম মানুষ নিরাপদ যদি না থাকে, তাহলে এগুলোর এই যে আজকে কয়েক লক্ষ টাকা, এখন আমাদের প্রায় 175 জন মতো আহত হয়েছে। হ্যাঁ, এগুলো চিকিৎসাধীন করিয়া এখানে আনা হয়েছে। বাকি মেডিকেলের মধ্যে লেখা হয়েছে এখানে 30-35 জন গুরুতরভাবে আছে। তাহলে এগুলোর পিছনে কত আমাদের খরচ যাইতেছে এবং সামনে যাবে, এগুলো আপনারা একটু ধারণা করতে পারেন। তারপরে এর সাথে সাথে এতগুলি আমাদের, বিশেষ করে আমাদের মসলকের, আমাদের আকিদার দেখি দেখি দোকানগুলো যেভাবে ভাঙছে, আজকে ক্ষতিপূরণ কে দিবে? তাদের অনেক আছে, সে ব্যবসা করে অল্প পুঁজি দিয়ে কেন ব্যবসা একটা দিয়া করে, এগুলো নষ্ট করে ফেলছে, এগুলো লুটপাট করছে, সেগুলোর সে কি নাম আপনার ক্ষতিপূরণ। তার সাথে সাথে যে জায়গা দিয়া বারবার এইটা হইতেছে, প্রশাসন এই রাস্তাকে বন্ধ করিয়া ওইদিকে যাওয়ার রাস্তা, আরও ভিন্ন রাস্তা তো আছে। এরকম অনেক সময় সরকারি অনেক কাজ হইলে ইত্যাদি হইলে রাস্তায় ভিন্ন রাস্তা ব্যবহার করে, তো প্রয়োজনে যেটা দিয়া বারবার আগেও কয়েকবার ঘটনা ঘটছে, তাহলে সুতরাং এই সমস্ত রাস্তাগুলো ব্যবহার না করে অন্য রাস্তা তো ব্যবহার করা তাদের কিরকম সুযোগ, আর সরকারের যদি প্রশাসন যদি এটা চেষ্টা করে, তার সাথে সাথে যে বর্তমান প্রশাসনিক হিসেবেও কীভাবে এগুলোর সময় ওই সময় এরকম একটা যেখানে যেহেতু কিছু পরিকল্পিতভাবে ঘটনা ঘটাবে, কেউ চেষ্টা করে বা এই উম্মুল মাদারিস হিসেবে আমাদের কওমি মাদ্রাসার সমস্ত সবগুলোর মা হিসেবে সবগুলো এখান থেকেই হয়, সে এটাকে বদনাম করার জন্য, এটাকে নষ্ট করার জন্য যে সমস্ত ষড়যন্ত্র করে, এই ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য সরকার এটার পদক্ষেপ নেওয়া দরকার। তার সাথে সাথে প্রশাসনিকভাবে যখনই ওগুলো যেভাবে যথাযথভাবে কীভাবে আদায় করবো ওটা চেষ্টা করা, এবং যার কারণে যাদের উস্কানিমূলকতে যাদের কারণে এই সমস্ত এগুলো হয়েছে তাদেরকে খুব দ্রুত তাদেরকে গ্রেফতার করে আইনের আওতা আনা, এটা আমরা সবাই দাবি। সর্বস্তরের জনতা, মুসলমান এবং আমাদের মাদ্রাসার ছাত্র শিক্ষক সবার দাবি হইল এগুলোকে আইনের আওতায় আনিয়ে এমন শাস্তি দেওয়া চায় যাতে সামনে কেউ এরকম ঘটনা ঘটাইতে চেষ্টা না করে।
আপনারা কি মামলা করবেন কিনা?
জি
মামলা করবেন কিনা?
মা,
আইনগত পদক্ষেপ নিতে গেলে তো মামলা করতে হয়, মামলা করবেন কিনা?
হ্যাঁ, মামলার ব্যাপারে আমরা এটা পরামর্শ করে যদি নাকি আমাদের কেন এগুলো আদায় না হয় তাহলে মামলা করা লাগলে করতে হবে।
হুজুর, আমার একটা প্রশ্ন যে আপনারা বলছেন আপনাদের অনেকের দোকানপাট ভাঙচুর হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা বলছেন তাদের গাড়ি ভাঙচুর হয়েছে। এক্ষেত্রে যারা সাধারণ মানুষ, যাদের ব্যবসায়িক ক্ষয়ক্ষতি হয়েছে, এদের ক্ষয়ক্ষতিটা আপনারা কাদের কাছে দাবি করছেন? আদৌ কি এই মানুষগুলো যাদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর হয়েছে, যাদের গাড়ি ভাঙচুর হয়েছে, তারা কি আদৌ ক্ষতিপূরণ পাবে কিনা, বা এই ধরনের কি ভাবছেন? কারণ তারাও তো দিন শেষে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বিষয়ে আপনাদের মতামত একটু বলেন আমাদের।
আমরা তো প্রশাসনকে বলছি এগুলোর সুব্যবস্থা করার জন্য, অর্থাৎ বোর্ডিংয়ের ব্যবস্থা, এরা বোর্ডিংয়ের মধ্যে এগুলো যারা দোষী সাব্যস্ত হবে তারা এগুলো ক্ষতিপূরণ দিবে, আর সম্পূর্ণ যদি ক্ষতিপূরণ যদি যেগুলো হবে এগুলো তাদের হাতে যাবে, এখানে তো অন্য কারো হাতে যাওয়ার সুযোগ আমরা মনে করি নাই।
তারা গাড়ি ভাঙছেন, দোকানে আক্রমণ করছেন, ছাত্রদের উপর আক্রমণ করছেন, এগুলো সব কিছুর ভিডিও ফুটেজ আছে কিনা? আছে। তো ভিডিও ফুটেজ যদি থাকে, ভিডিও ফুটেজ দেখে প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবেন এবং যারা এই সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করছেন তারাই এর দায়ভার নেবেন এবং তারাই ক্ষতিপূরণ দেবেন।
তো দেখেন গাড়ির কথা আসছে, আপনারা যদি দেখেন সর্বপ্রথম যে গাড়িটা ভাঙছে এরা তাদের মাথায় টুপিও নাই, তারপরে গেঞ্জি কিনা দেয় এবং তাদের প্যান্ট পরা এবং এরকম 10, 15, 20 জন এরা যে গাড়ি ভাঙতেছে এগুলো প্রত্যক্ষদর্শী, এরা নিজেরা প্রয়োজনে সাক্ষী দিবে, তাই এগুলো করছে। এখানে আমাদের মাদার ছাত্রদের সাথে কোনো সম্পৃক্ততা এর মধ্যে নেই।
একটা প্রশ্ন হচ্ছে, এই স্কিমের শেষ প্যারার আগের প্যারা একটা কথা বলা হয়েছে যে গতকাল প্রশাসনিক যথাযোগ্য উদ্যোগে গাফিলতি ব্যবহার করা আছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, প্রশাসনিক কি গাফলতি আপনারা দেখেছেন সে বিষয়টা একটু পরিষ্কার করবেন। আর একটা বিষয় হচ্ছে কি, আমাদের কাছে এরকম একটা মেসেজ আছে যে কিছু হেলমেট পরা এবং মুখোশ পরা কিছু মানে মানুষজনকে এখানে লুটপাটের সাথে বিভিন্ন কিছুর সাথে দেখা গিয়েছে, সে ব্যাপারে আপনাদের কোনো বক্তব্য আছে কিনা সে বিষয়টা একটু পরিষ্কার করবেন।
এখন প্রথম নম্বর গাফিলতি, সরকারি গাফিলতি মানে আমরা ওনারা তো আমরা বলতেছি ওনারা কিছু পুলিশ মোতায়েন করছেন এবং ওনারা বলতেছেন ওনাদের যতটুকু চেষ্টাটা করছেন, কিন্তু ঘটনাস্থলে আসিয়া ঘটনাকে আগে যেভাবে থামানো হইতো সেইটার মধ্যে কোনো উদ্যোগ দেখা যায় নাই। তো এটা কিন্তু পরবর্তীতে যখন সেনাবাহিনী আসছেন, আমাদের ওই টিএনও মহোদয় উনিও সাথে কিনা আমাদের সেনাবাহিনীর সাথে আসছেন, মানে ওনাকেও ধাওয়া করছে, ওনাকেও এরা দুষ্কৃতকারীরা ধাওয়া করছেন, যার কারণে উনি পিছিয়ে গেছেন। এরকমও আমাদের সঠিক সংবাদ আমরা পেয়েছি। তাই এই জন্য আমরা এটাকে গাফিলতি মনে করি।
আরও একটা গাফিলতি হচ্ছে, অন্যান্য বছরগুলোতে দেখা যেত ওই সকাল থেকে ভোরবেলা থেকে দুই দিক থেকে পুলিশের মাইক বন্ধের ব্যাপারে যথাযথ উদ্যোগ থাকতো। এবছর কিন্তু মাইক বন্ধের জন্য উদ্যোগ ছিল না, দুপুর পর্যন্ত ওই বিকট শব্দে মাইকের আওয়াজ হচ্ছে। পরবর্তীতে আমরা বারংবার জানানোর পরে তারপর দুপুর 1টা 2টার পর থেকে মাইকের আওয়াজ বন্ধ করার জন্য একটু চেষ্টা করছি। কিন্তু সকাল থেকে যদি মাইকের আওয়াজটা দুটো বন্ধ করতো অন্যান্য বছর মতো, তাহলে হয়তো এই ধরনের পরিস্থিতি নাও হতে পারত।
স্থানীয়দের কাছে একটা বিষয় পাইছি, 145টা যদি মানে একটু আর্লি করা হতো তাহলে হয়তো এরকম ক্ষয়ক্ষতি হতো না। সেই বিষয়টা আপনারা কতটুকু সমর্থন করেন?
ওইটা তো আমরা বারবার বলতেছিলাম সেনাবাহিনীকে আসতে এবং পুলিশ আসতে এবং ঘটনাকে থামানোর জন্য আমরা বারবার যতটুকু যেখানে যেখানে আমাদের বলার আমাদের সুযোগ আছে সব জায়গায় আমরা বলছি। বলার পর এখন ওনারা তো আসতে দেরি কেন হলো এটা ওনারা জবাবদিহি করবেন বা কি করবেন, কিন্তু আমরা তো চেষ্টা করেছি।
কিন্তু ভবিষ্যতের বিষয়ে এ ধরনের বিষয়গুলো যেহেতু প্রতি বছর হচ্ছে, এই দিনগুলোতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে সেক্ষেত্রে কি করণীয় আছে বলে মনে করেন? আপনারা যারা আছেন বা তারা যারা আছেন, এই সমস্ত দিনগুলোতে আগে থেকে কোনো বৈঠক করে প্রশাসনিক যাতে কোনো দুর্বলতা না থাকে, এ ধরনের কোনো স্থায়ী সমাধানের বিষয়ে আপনারা ভাবছেন কিনা বা করণীয় কি আছে?
এটা আমরা তো এখানে উল্লেখ করছি, সেই হিসাবে যদি এগুলোকে নিয়ে যদি প্রশাসন যদি কেন বিবেচনা করে এবং এগুলো নিয়ে পদক্ষেপ নেয়, এটা হওয়াটা সম্ভব।
এই পর্যন্ত মাদ্রাসার কতজন ছাত্র আহত হয়েছে
আমরা যেগুলোকে চিকিৎসা দিয়েছি প্রায় 175 জন মতো ছাত্র এভাবে আহত আমাদের লিস্টে আসছে।
মামলা মাদ্রাসা কর্তৃপক্ষ অথবা কোনো পক্ষ থেকে কি মামলার ব্যাপার কোনো পদক্ষেপ তারা আইন
ওটা বলছি যদি আমরা তো বোর্ডে কেন আসছে, প্রশাসন বোর্ডে গেছে, তারপর একটা ব্যবস্থা হবে
না হলে মামলা
মামলার ব্যাপারে আমাদের সকালে বৈঠক হয়েছে।
হ্যাঁ,
মামলার ব্যাপারে আমাদের আসাতেজা গ্রামের বৈঠক হয়েছে এবং মামলা প্রক্রিয়াধীন, ইনশাআল্লাহ মামলা হবে।
আরেকটা বিষয় হচ্ছে কি, যে আপনারা তো হয়তো আজকের পরীক্ষা যেটা ছিল,
আশা করি প্রক্রিয়া দিনে নহন।
আর মামলা
সরি আমি আর অস্বীকার আজকে পর্যন্ত আপনাদের একটা পরীক্ষা ছিল, অর্থাৎ আপনাদের যে কার্যক্রম, সেই কার্যক্রম কি স্থগিত করেছেন বা পরীক্ষার অবস্থাটা কি, কখন আপনারা শুরু করবেন বা এই ক্ষেত্রে আপনাদের কোনো হ্যাম্পারিং হয়েছে, সেই বিষয়টা
ভাই, এনারা ব্যাপারে। ভাই, এটার ব্যাপারে একটা বড় জিনিস দেখেন, এত বড় একটা জামিয়া, 10-12 হাজার ছাত্র বা 8-10 হাজার ছাত্র, এই ছাত্রদের পরীক্ষাকে স্থগিত রাখা, হ্যাঁ, এবং স্থগিত রাখিয়া আবার পুনরায় দ্বিতীয়বার ডেট দেওয়া, এটা তো সাধারণ ব্যাপার না। তাহলে এটা আমরা কিসের ভিত্তির উপর করা লাগছে, কি ক্ষয়ক্ষতির উপর করা লাগছে, এটা তো আপনারাই অনুভব করতে পারেন। হ্যাঁ, ছাত্রদের ক্ষয়ক্ষতি, ছাত্রদের এত ছাত্র আহত ইত্যাদি, এগুলো আরও কিছু আশঙ্কাজনক, এগুলো সবগুলো মিলিয়ে আমরা মাদ্রাসার অনেক কাজের মধ্যে আমাদের এইভাবে একটা পরামর্শ আমরা প্রত্যেকটা ব্যবস্থা করতে হবে এবং আমরা এটাকে প্রশাসনের মাধ্যমে, আমরা তো আইনকে হাতে নিতে চাই না, সেই হিসাবে আমরা চাই শৃঙ্খলা সহিত আমরা যদি আইনগতভাবে না হয়, তখন আমরা যেখানে যেখানে বলা লাগে, যেভাবে করা লাগে, সেভাবে আমরা করব।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা অনেকক্ষণ পর্যন্ত প্রশ্ন করতেছেন, প্রশ্নের উত্তরও দেওয়া হচ্ছে। এভাবে যদি প্রশ্ন করতে থাকেন, তাহলে তো অনেক সময় চলে যাবে। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের আবু তালেব ভাই একটা প্রশ্ন করছেন 144 ধারার ব্যাপারে। আমরা বলতে চাই, 144 ধারা সরকার বা প্রশাসন জারি করার পর কারা কারা এই ধরনের পোস্ট করলেন যে 144 ধারা ভঙ্গ করো, সুন্নিয়ত কায়েম করো? আমাদের কাছে তো পোস্ট আছে, 144 ধারা ভঙ্গ করো, সুন্নিয়ত কায়েম করো এবং সবাই বাস স্টেশনে আসো, ওয়াহাবিদেরকে প্রতিহত কথা, এই ধরনের পোস্ট কারা দিয়েছেন? তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আমি যেটা আপনাদেরকে প্রশ্ন করতে চাইতেছি, আপনারা সাংবাদিক ভাইরা অবশ্যই জানেন যে শিক্ষা জাতির মেরুদণ্ড। সেটা আপনারা ধর্মীয় শিক্ষাকে জাতির মেরুদণ্ড বলেন বা আধুনিক শিক্ষাকে জাতির মেরুদণ্ড বলেন। তো যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রামে আছে, বিভিন্ন সিটিতে আছে, ইভেন একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে শিশু কিশোর মাত্র 60 থেকে 70 জন শিশু কিশোর ছাত্র ছাত্রী লেখাপড়া করে, একটা কেজি স্কুল, একটা ছোট্ট প্রতিষ্ঠান, 60 থেকে 70 জন কিশোর ছাত্র ছাত্রী সেখানে লেখাপড়া করে। আধা কিলোমিটার দূরে ডাইন পাশে বাম পাশে লেখা আছে, সাইনবোর্ড দেওয়া আছে যে বাসের হর্ন বাজানো নিষেধ। কি বলেন, এই কথাটা সত্য না? বাসের হর্ন বাজানো নিষেধ। একটা শিক্ষা প্রতিষ্ঠান, ছোট্ট শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে 50 থেকে 60 জন শিশু কিশোর পড়ে। আর দক্ষিণ পূর্ব এশিয়ার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান উম্মুল মাদারিস দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা, এদেশের কোটি কোটি জনতার, তৌহিদি জনতার প্রাণের স্পন্দন, যেই মাদ্রাসার সাথে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানদের হৃদয়ের সম্পর্ক, যেখানে 8 থেকে 10 হাজার ছাত্র লেখাপড়া করে, এই মাদ্রাসার পাশে হরন বাজানো তো দূরের কথা, ডিজে পার্টি, গান বাদ্য, নাচ, এইভাবে উলঙ্গপনা, বেহায়াপনা। আমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল আজকে, আমি নিজে কোনো ধরনের পড়ালেখা করতে পারতেছি না, পুরো মাদ্রাসা উত্তপ্ত করে ফেলতেছে, যেন ভূমিকম্প। এটা কি একটা প্রতিষ্ঠানের জন্য যায়? আপনারা একটু বিবেচনা করেন। আমার প্রশ্ন যে ছোট্ট একটা প্রতিষ্ঠান যদি বাসে হরন বাজানো যদি নিষেধ হয়, বাসের হরন বাজানো নিষেধ হয়, আর সেখানে এইভাবে গান বাদ্য, এইভাবে নাচ, এইভাবে নাচানাচি, এইভাবে কুদাকুদি, আর তাদের ইমানের শক্তি এই হাটহাজারী মাদ্রাসার পাশে আসলে একটু বেড়ে যায়। এখানে বেশি নাচানাচি করে, ছাত্রদেরকে কটাক্ষ করে, আঙ্গুল তুলে যে দৃষ্টান্ত দেখিয়েছে, এটা হাটহাজারী মাদ্রাসার ইতিহাসে ইতিপূর্বে কেউ দেখাতে পারে না। তো কারা ইন্ধন দিল, কারা এই ঘটনার পিছনে দায়ী, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করতেছি। সব জায়গায় ভিডিও ফুটেজ আছে, আপনার ভিডিও ফুটেজের মাধ্যমে আমরা প্রশাসন, আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাচ্ছি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য। ফেসবুকে একটু আগে আমাদের মাদ্রাসায় ট্রাকে ট্রাকে ইট পাটকেল ভর্তি করে রাখা হয়েছে আক্রমণ করার জন্য। আপনারা এসেছেন, পরিদর্শন করে যান, এই মাদ্রাসায় কোনো ট্রাক আছে কিনা, ইট পাটকেল আছে কিনা। এই সমস্ত তথ্য সন্ত্রাস, মিডিয়া সন্ত্রাস কারা করে? নূরে আলম, হ্যাঁ, আলাউদ্দিন জেহাদি, সে তো পোস্ট করেছে যে 44 ধারা লাথি মারো, 44 ধারা ভঙ্গ করো, সুন্নিয়ত কায়েম করো। কাদের ইন্ধনে এই ধরনের ঘটনা ঘটলো? তো আমরা আপনাদের কাছে এই প্রশ্নটা করি যে ছোট্ট একটা প্রতিষ্ঠানে যদি এই অবস্থা হয়, হাটহাজারী মাদ্রাসার মতো এত বড় মাদ্রাসায় এই ধরনের নাচ গান বাদ্য, এই ধরনের নাচানাচি, ছাত্রদের উপর ইট পাটকেল নিক্ষেপ, শেখুল ইসলাম আল্লামা জুনায়েদ, আল্লামা আহমদ শফি, জুনায়েদ বাবুনগরীর কবরের উপর পাথর নিক্ষেপ, এগুলা কি ইসলামের আদর্শ? এটা কি জুলুসের আদর্শ? এটা কি আশেকে রসুলদের আদর্শ?
আমাদের গেট সম্পূর্ণ বন্ধ ছিল, শাহী গেট সহ সম্পূর্ণ সব গেট বন্ধ ছিল, কোনো ছাত্র বের হয় নাই। ছাত্ররা ধৈর্যের শেষ সীমানা পার হয়ে গেছে। আমাদের ছাত্ররা, কোনো ছাত্র কোনো হুজুরের সাথে, কোনো ওস্তাদের সাথে বেয়াদবি করে নাই। ছাত্ররা কওমি মাদ্রাসার ছাত্র আপনারা জানেন, এরা সম্পূর্ণ ওস্তাদদের কন্ট্রোলে চলে। একটা ছাত্র ওস্তাদদের অর্ডার ছাড়া বের হয় না। যখন গেট খুলে দেওয়া হলো, হাজার হাজার ছাত্র, 8-10 হাজার ছাত্র, এখানে ওষুধ কেনার প্রয়োজন হয়, খাতা কলমের প্রয়োজন হয়, 2-4 জন ছাত্র হয়তো বাইরে হয়েছে, তাদের উপর আক্রমণ করা হয়েছে। এবং অনেক ছাত্র বাসা থেকে বাড়ি থেকে আসতেছে, যেহেতু আজকে পরীক্ষা আসতেছে, তাদেরকে পথের মধ্যে ধরে তাদের মানিব্যাগ কেড়ে নেওয়া হয়েছে, তাদের টাকা পয়সা কেড়ে নেওয়া হয়েছে, তাদের উপর থাপ্পড় চোপড় দেওয়া হয়েছে, তাদের উপর আক্রমণ করা হয়েছে। কারা করলো? এখানে যারা আহত হয়েছে তাদেরকে যখন অ্যাম্বুলেন্স নিয়ে চট্টগ্রাম মেডিকেল নিয়ে যাওয়া হচ্ছে, অ্যাম্বুলেন্সের গ্লাস কারা ভাঙলো এবং তাদেরকে মেডিকেলের সামনে কয়েকজন যুবক দাঁড়িয়ে তাদেরকে বলতেছেন যে আমরা জবে করে দিব এদেরকে। এরা এগুলা কারা করলো?
এমনকি সরকারি অ্যাম্বুলেন্স ভাঙছে, এটা তো হাটহাজারী মেডিকেলের অ্যাম্বুলেন্স, তাহলে এই অ্যাম্বুলেন্স ভাঙিয়ে আমাদের রুগীগুলোকে নিতে দেয় নাই। হ্যাঁ, আবার ওই মেখল দিয়ে গোড়দোড়া দিয়ে রুগী নিতেছে সিএনজি করে, সেই রুগীকে নিতে দেয় নাই, সেই রুগীকে বলবে এখন রক কাটিয়ে দিব তোমাদের, ইত্যাদি এই সমস্ত অত্যাচার রুগীদের উপর পর্যন্ত এগুলো করছে।
পানি মারার বিষয়টা আসতেছে বারবার, পানি মারার বিষয়টা আপনারা দেখেন, মসজিদ থেকে পানি মারার কোনো সুযোগ আছে কিনা? ওখানে জানালার গ্রিল আছে, গ্রিলের বাইরে থেকে একটা ছাত্র যদি পানি মারে, পানি একটা কতটুকু দূরে যায়, 20 থেকে 25 ফুট দূরে রোড, ওই রোডে কেমন পানি যাবে? হাটহাজারী মাদ্রাসায় ওরা বলতেছে হাটহাজারী মাদ্রাসায় সমস্যা করছে, মেখল মাদ্রাসায় কি সমস্যা করছিল, গড়দুয়ারা মাদ্রাসায় কি সমস্যা হলো, চারিয়া মাদ্রাসায় কি সমস্যা হলো, ওখানে কেন আক্রমণ হলো? ওখানে যারা আক্রমণ করছে তাদেরকে তো বেঁধে রাখা হয়েছে। সুতরাং আপনাদের মাধ্যমে আমরা আইন হাতে নিতে চাই না, পরিষ্কার কথা, আমরা রক্তপাত চাই না, আমরা শান্তি চাই। রক্তপাত চাই না, আমরা শান্তি চাই। শান্তি যেভাবে প্রতিষ্ঠিত হয় আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাতে চাই, ভিডিও ফুটেজ দেখে দৃষ্টান্তমূলক তাদের শাস্তির ব্যবস্থা করা হোক এবং আমাদের মাদ্রাসার অভ্যন্তরীণ বিষয়ে যে পরীক্ষা কবে হবে কী হবে সেটা আমরা পদক্ষেপ নেব। স্থানকাল পাত্র বিষয় সেটা আমরা সুশৃঙ্খল কীভাবে হয়, মাদ্রাসা শান্ত কীভাবে হয় সেটা আমাদের প্রিন্সিপাল সাহেব আছেন, আমাদের আসাদে জায়গার আছেন, তারা সিদ্ধান্ত নেবেন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আরেকটা বিষয় এখানে দৃষ্টি আকর্ষণ দরকার।
খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েব আমির জনাব শাহজাহান চৌধুরী সাহেব বলছেন, সুন্নিরা উরুস করবে, মাজারে যাবে, মিছিল করবে, গান বাজাবে, সেখানে হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা কেন গিয়ে হামলা করলো, এটা মাজার মারার দোষ।
এই বিষয়টি সম্পর্কে আপনারা কি বলবেন?
জামাত ইসলামের শামসুল আলম সাহেব, শাহজাহান চৌধুরী সাহেবের মতো এরকম একজন মানুষ এই ধরনের কথা বলবেন, সেটা তো আমরা বিশ্বাস করতে পারতেছি না। আর যদি করে থাকেন উনি, তাহলে আমরা বলবো তাদের কর্মকাণ্ড এইভাবে জুলুস করা, এইভাবে যে জুলুস করতেছেন, এইভাবে যে ডিজে বাজে, ডিজে পার্টি লাগাই দিচ্ছেন, এইভাবে যে গান বাজনা চলতেছে, এটা নিশ্চয় শাহজাহান সাহেব জানেন না। যদি শাহজাহান সাহেব জানতেন, তাহলে উনি এই ধরনের বক্তব্য দিতেন না। আর যদি বাস্তব জেনে শুনে যদি বক্তব্য দেন, এটা বিভ্রান্তমূলক বক্তব্য, এটা তাকে প্রত্যাহার করতে হবে।
ওইখানে তো উনি তো ইট পাটকেল মারছে বলতেছে, ইট পাটকেল তো কেউ মারছে এটার প্রমাণ নাই, তাহলে মারে নাই এবং এটার কোনো মানে নাই, কোনো প্রমাণে নাই। সুতরাং ওনার থেকে এই কথা বলা যে ইট পাটকেল মারছে ছাত্র কেন জুলুসের মেরে ইট পাটকেল মারবে, কথাতে ভুল বা কথাটা বানাওয়াট বা কথাটা কোনো উদ্দেশ্যমূলক হতে পারে।
টিএনওর আমাদের 4টা বাজে টিএনওর অফিসে বৈঠকের কথা রয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। আজকের জন্য আপনাদেরকে কষ্ট দিলাম।
আহত ইট।